ঝিঙে পোস্ত রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলে শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি আর দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আলু কেটে রেখেছি, দিলাম। আলুটা একটু ফোড়ন আর তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝিঙে এখন আমি আলুটা ঢাকা দিয়ে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে আলুটা ভাজছিলাম। আলুটা খুব কড়া করে না ভাজা হলেও আলুটা ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে রাখা ঝিঙে দিচ্ছি। সব ঝিঙে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঝিঙেটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভেজে নেব। ঝিঙেটা ঢাকা দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি নুন দিয়ে দিচ্ছি, দরকার হলে আবার দেবো। নুনটা আমি এখন মিশিয়ে নিচ্ছি। নুনটা মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করছিলাম, অনেকটা জল বেরিয়েছে। আর এবার আমি আবার ঢাকা দিয়ে রান্না করে নেবো, যাতে সম্পূর্ণ জলটা শুকিয়ে যায় আর ঝিঙে আলুটাও সুসিদ্ধ হয়ে যায়।
আমি আবার ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝিঙে আলু থেকে প্রায় জল শুকিয়ে এসছে। আবার একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। আমি আবার ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝিঙে আলু থেকে জল একদমই শুকিয়ে গেছে আর ঝিঙে আলু সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমি পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা খুব ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর পোস্তটা আমি একেবারে শেষ পর্যায়ে মেশাই। পোস্ত বাটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা মেশানো হয়ে গেছে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।